হ্যালো সবাইকে, বরাবরের মতোই আবারও মানে আপনাদের কিছুটা সুরসুরি প্রদান করব। আম, সেই অভিসারই আর কি আজকে আমার আশা। আমার যদিও লক্ষ্য থাকে আপনাদের কিঞ্চিত সুরসুরি দেওয়ার জন্য, কিন্তু দেখা যায় যে আপনাদের সুরসুরি লাগে না, আহ, উল্টো আপনাদের খাউজানি শুরু হয়ে যায়। সো এই খাউজানি থেকেই আপনারা আমাকে বিভিন্ন টাইপের গালিগালাজ করেন। আম, আম, একটা সময় ওগুলো দেখলে খুব খারাপ লাগতো, কিন্তু এখন এত অভ্যস্ত হয়ে গেছে, এখন বরঞ্চ হাসি পায় আপনাদের মানে জায়গাটা দেখে যে কতটা অসহায় আপনারা। আপনারা আজকে ধর্মকে ডিফেন্ড করেন গালিগালাজ করে। এনিওয়ে, একটা কথা বলি আর কি, আম, আমার নিজের একটা অভিজ্ঞতার কথা বলবো যেটা আমার আজকে মনে হলো। আ সেটি হচ্ছে যে আম, আমার সম্পর্কে একটু বলি। আমি আম, আমার যত সেভিংস ছিল, বাংলাদেশে কিছু প্রপার্টিস ছিল, আম, যে যেটাই হোক, মানে আমার যা সেভিংস ছিল সেটা দিয়ে আমি কিছুদিন আগে অকশন থেকে একটা বাসা কিনি, টু বেডরুম হাউস। তো যেখানে আমি থাকি, আমি আম, আ মানে এই বাসায় কোনো মর্টগেজ নাই আর কি। তো সেভিংস যা ছিল ওটাই তো শেষ হয়ে গেছে বাসা কিনতে যাই। সো আম হ্যাপি যে অলমোস্ট সাত বছর পরে আমার একটা নিজের আ ছাদ হয়েছে আর কি। আ কিন্তু কিছুদিন আগে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। আম, গাড়ি অ্যাক্সিডেন্ট করার পরে আ যখন অ্যাক্সিডেন্টটা হলো, মানে প্রথমেই আমার যেটা মনে হয়েছে যে ওফ, আমিও কোনো মানুষ মারি নাই, কোনো প্রাণী মারি নাই, কিংবা অন্য কারো গাড়িকেও মারি নাই। আমি যেটা করছি যে আমি খুব টায়ার্ড ছিলাম, কাজ থেকে আসছি, তো নিজের বাসার ড্রাইভওয়ে দেখে ঠাস করে ঢুকাই দিছি। সো নিজের ড্রাইভওয়েই ভাঙছি, নিজের গাড়িও ভচকায় গেছে। সো এই গাড়িটা ঠিক করার জন্য আমার এখন বেশ কিছু টাকা লাগবে। সো আমি যেটা করলাম সেটা হচ্ছে আমার ক্রেডিট কার্ড থেকে আমি লোন নিলাম, যেখানে আমি সুদ দিচ্ছি আর কি। তো ক্রেডিট কার্ডের সুবিধা হয়তো অনেকেরই থাকেন না, তখন হয়তো তারা বিভিন্ন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছ থেকে ধার নেয়, যেটাই হোক আর কি, মানে ধার নেওয়া, আমিও ব্যাংকের কাছ থেকে নিছি আর কি। তো সেটা আমি সুদ দিয়ে দিয়ে মাসে মাসে ওইটা পূরণ করবো আর কি। তো এই যে এতগুলো কথা বললাম কেন, সেই কথাটা হচ্ছে যে দেখেন, আমি এখানে আমি একটা সাধারণ মানুষ, আমারও কিছু লোন টোন এখন হয়ে যাচ্ছে, আবার একটা প্রিভিয়াস একটা মর্টগেজও আছে। তো যাই হোক, তো এই এই টাকাগুলো কিন্তু আমি নিজে ইনকাম করে নিজে আমি পে অফ করবো। এটা হচ্ছে আমার ইন্টেনশন, এটা হচ্ছে আমার পারপাস। এমন না যে মানে কারো কাছ থেকে কোনো ধান্দা করব, কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিব। যদি আমি বলি যে কাউকে কোনো সুপদেশ দিব, একটা সাধারণ মানুষ হিসেবে কেউ আমাকে তার দুঃখের কথা বলবে, তাকে একটা সুপদেশ দিব, সেটার জন্য কিন্তু কখনো কোনো টাকা পয়সা, কিন্তু কোনো মানে টাকা পয়সা তো দূরের কথা, কোনো একটা গিফট কিংবা এই ধরনের কোনো কিছু নিব না, কারণ এটাই একটা লজ্জার ব্যাপার। কিন্তু দেখুন, মজার ব্যাপার হচ্ছে যে আমাদের নবীজি কিন্তু টাকা পয়সা নিতেন, এবং আমরা যদি সূরা আটান্ন, খুব সম্ভবত আল মুজাদিলাহ বা এই টাইপের কিছু একটা নাম, বাট আটান্ন, সূরা আটান্ন, সেটা যদি আপনারা পড়েন, সেই সূরা আটান্নর আমি ভুলে গেছি, বাট কথাটা ছিল এরকম যে নবীজির সাথে যদি আপনি আলাদা করে কথা বলতে চান, সেখানে নবীকে কিছু আলাদা করে টাকা দিতে হবে। এটা কোরআনে আয়াত হিসেবে বলা হয়েছে। তো আবার যদি আল বাকারাতে যাই আমরা, তাহলে ওইটা খুব সম্ভবত two hundred and forty five বা এরকম কিছু একটা হবে। আমি সরি, আমার মেমোরি হরেন্ডাস, বাট আমি জানি যে সূরা বাকারাতেই আছে যে আল্লাহ পাক আবার টাকা চাইছে, মানে সেটা কিভাবে চাইছে আমরা তো জানি যে আল্লাহর কখনো আমাদের সাধারণ মানুষের হেল্পের দরকার নেই, আল্লাহ তো একটা সেরকম, তাই না, তার নিজেই নিজের জন্য এনাফ। কিন্তু আল্লাহ বলছে যে কে, মানে মানুষদেরকে বলছে কে কে তোমরা মানে আল্লাহকে লোন দিবা। আল্লাহ লোন চাচ্ছে আমাদের কাছে যে কে কে আল্লাহ লোন দিবা, তাকে আমি মানে মাল্টিপ্লাই করে পাঠাবো। মানে সেরকম সুদ, মানে সুদ খাইতে কিন্তু নিষেধ করছেন, কিন্তু উনি কিন্তু সেরকম মানে মানে পাঁচ গুণ তার ফেরত দিবে, মাল্টিপ্লাই করে দিবেন আর কি। তো এবং এই আল্লাহর পথে টাকা দিলেই আল্লাহ সেরকমভাবে আপনাকে সে পুরস্কারটা দিবে, অনেক গুণে মানে বেশি করে ফেরত দেবে। এবং সেটাকেই যে মোহাম্মদ মানে তার পেছনে আর কি টাকা ঢাললে। এবং আজকে যেহেতু মোহাম্মদ বেঁচে নেই, আজ এখন পর্যন্ত মানে সেই মোহাম্মদের চেলাপেলাগুলো কিন্তু এই জায়গা থেকে প্রতিনিয়ত ব্যবসা করে যে হ্যাঁ ওই যে আল্লাহকে টাকা দিলে মানে দ্বিগুণভাবে ফেরত পাবেন। তো ওইভাবেই আপনারা আর কি সেরকমভাবে ইনভেস্ট করেন। বাট আমি জানি যে বেশিরভাগ মুসলিমদেরই কিন্তু মনে থাকে যে গরিবকে হেল্প করা, কিন্তু আপনারা যখন জাকাত নিজেদের গরিব আত্মীয় স্বজন কিংবা নিজেরা যেখান থেকে চেনেন সেই জায়গায় না দিয়ে যখন একটা ইসলামিক কোনো একটা প্রতিষ্ঠানকে দেন, সেটা আসলে মানে আমার প্রশ্ন যে সেটা আসলে আসলেই আপনার কতটুকু ফায়দা হবে, একবার ভেবে দেখবেন প্লিজ, আপনারা ভেবে দেখবেন। কারণ আমার কাছে মনে হয় যে যেই সব পয়সাগুলো আপনারা এইসব হুজুর নামক আল্লাহর চেলাগুলাকে দিচ্ছেন, এই পয়সাগুলো যদি সত্যিকারের আসলেই গরিবদের হাতে পৌঁছাতো, তাহলে অনেক ভালো একটা ইম্প্যাক্ট আমরা পেতাম বাংলাদেশে। যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।